দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা দু হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী অধ্যায় চার ভাগ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চার দশমিক এক, এক অঙ্কের ভাজক দ্বারা ভাগ। আজকে আমরা ভাগ করব এক থেকে আট নং পর্যন্ত অঙ্কগুলো আমরা করব। তাহলে দেখো আমাদের এক নং এ রয়েছে কি রয়েছে বিয়াল্লিশ ভাগ সাত, বিয়াল্লিশ ভাগ সাত। তাহলে বিয়াল্লিশকে আমরা সাত দিয়ে ভাগ করব। কি করব? ভাগ করব। তাহলে চলো ভাগ করি। ভাগ করার আগে তোমাদের একটি কথা জানতে হবে, ভাগ করতে গেলে তোমাদের অবশ্যই নামতা জানতে হবে। শুধু ভাগের ক্ষেত্রে নয়, গুণের ক্ষেত্রেও তোমাদের নামতা জানতে হবে। তাই তোমরা প্রথমে নামতাগুলো জেনে নেবে। এক থেকে দশ পর্যন্ত জানলে চলে, তাও আরও জানার চেষ্টা করবে। আপাতত এক থেকে দশ পর্যন্ত তোমরা নামতা পড়ো। আচ্ছা, তাহলে আমরা অঙ্কগুলো করি। তাহলে আমরা সাত দিয়ে কি করব? বিয়াল্লিশকে ভাগ করব। তাহলে নামতা বলো সাতের, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে বিয়াল্লিশ, চার সাতে আঠাইশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ। দেখো উনপঞ্চাশ কিন্তু বিয়াল্লিশের চেয়ে বেশি হয়ে যায়, আর ছয় সাতে কত? বিয়াল্লিশ। তাহলে আমরা বিয়াল্লিশ নিতে পারি। দেখো ছয় সাতে কত? বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ নিলাম। বিয়াল্লিশ থেকে যদি বিয়াল্লিশ আমরা বিয়োগ করি তাহলে কত হয়? শূন্য। তাহলে আমাদের প্রথম অঙ্কটির ফলাফল কত? ছয়। ভাগফল কত? ছয়। তাহলে এখানে কত হবে? ছয় সংখ্যাটি হবে। তোমরা এখানে ছয় সংখ্যাটি লিখবে। আচ্ছা, পরে আমাদের দুই নঙ্গে দেখো কি রয়েছে। দুই নঙ্গে রয়েছে দেখো সাতান্ন ভাগ আট। আমরা সাতান্নকে আট দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করি সাতান্নকে আট দিয়ে ভাগ। তাহলে নামাতে পড়ো আটের, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে কত? চৌষট্টি। তো চৌষট্টি কিন্তু সাতান্নর চেয়ে বেশি হয়ে যায়। তাই আমরা চৌষট্টি মানে আট আটে আট না, তার সাত নেই, মানে সাত আটে ছাপ্পান্ন। তাহলে সাত নিলে আমাদের এক কম হয়, ছাপ্পান্ন, সাতান্ন হচ্ছে এক কম হয়, মানে বেশি নিবে না, যে মানে যেটাকে আমরা ভাগ করতে চাই সেটার চেয়ে বেশি নিবে না। যদি সমান হয় তাহলে নিবে, আর যদি সমান না হয় মানে বেশি হয়ে যায় তাহলে কম নেবে। তাহলে আমরা কম নিলাম। তাহলে সাতের চেয়ে যদি ছয় আমরা বিয়োগ করি তাহলে কত থাকে? এক। কত হয়? এক। তাহলে আমাদের ফলাফল কত বের হলো? সাত। কত? সাত। আর ভাগশেষ এক রইল।
এবার আমরা তিন নঙ্গে দেখো রয়েছে দুশো চল্লিশ ভাগ তিন। দুশো চল্লিশকে আমরা কি করব? তিন দিয়ে ভাগ করব। তো তিন দিয়ে ভাগ করলে কত হয় দেখো, এই তো দুশো চল্লিশ লিখলাম। এখন দেখো এখানে দুই রয়েছে, তিনের চেয়ে কম দুই, তিন থেকে দুই কম, তাই আমরা এখানে কত নেব? চব্বিশ নেব, মানে চার। এই যে চারটা বাড়লাম তাহলে চব্বিশ। তাহলে আমরা ভাগ করি তিন একে, নাম তো পড়ি প্রথমে, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন থেকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে কত? চব্বিশ। তাহলে এখানে আট হবে, কত হবে? আট। তিন আটে কত হয়? চব্বিশ আসে আমাদের। পরে দেখো আমাদের শূন্য কিন্তু রয়ে যায়, তাহলে শূন্য আমরা নামাও, এই তো নামালাম। তাহলে এবার শূন্যকে আমরা তিন দিয়ে ভাগ করবো, তো তিন শূন্য কত হয়? শূন্য। গুণ করলে তিন শূন্য শূন্য। এই যে এই পাশে আমরা এই এটার সাথে এটা আমরা কি করি? গুণ করি, গুণ করে আমরা রেজাল্ট পাই। তো তিন শূন্য কত? শূন্য। তাহলে শূন্য শূন্য থেকে শূন্য আমরা যদি বিয়োগ করি তাহলে কত হয়? শূন্য। তাহলে আমাদের তিন নঙ্গের অ্যান্সার কত? আশি। কত? আশি। তাহলে এখানে কত হবে? আশি হবে। এরপর আমাদের দেখো চার নাম্বার রয়েছে চারশো বিশ ভাগ পাঁচ। তাহলে আমরা চারশো বিশকে পাঁচ দ্বারা কি করব? ভাগ করব। তাহলে ভাগ করি আমরা পাঁচ, চারশো কত? বিশ। তাহলে এবার দেখো চার কিন্তু পাঁচের চেয়ে ছোট মানে কম, তাহলে আমরা কি করবো? প্রথমে বিয়াল্লিশ নিব। তাহলে পাঁচের নামাতে পড়ো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। দেখো পঁয়তাল্লিশ কিন্তু বিয়াল্লিশের চেয়ে বেশি হয়ে যায়, আমরা আট দিয়ে দিব। পাঁচ আটে কত হয়? চল্লিশ। আমরা প্রথমে আট দিয়ে নিতে পারি, আট দিয়ে নিব। পাঁচ আটে কত? চল্লিশ। এই তো আমরা চল্লিশ লিখলাম। পরে আমাদের দুই নামাবো, এরপর কত রয়েছে আমাদের? শূন্য। এবার আমরা বিশকে পাঁচ দ্বারা ভাগ করব। তাহলে পাঁচের নামটা পড়ো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ। কত হয়? চার পাঁচে বিশ। তাহলে এখানে আমরা চার নিব, তাহলে কত হয়? বিশ। এই তো বিশ লিখলাম। এবার বিশ থেকে বিশ যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত আসে? শূন্য। তাহলে চার নংয়ের অ্যান্সার হবে চুরাশি। কত? চুরাশি। পাঁচ নাম্বার দেখো রয়েছে আর ষাটকে আমরা আট দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে কত হয়? তাহলে দেখো চার ষাট, এবার নামাতে পড়ো তো ছয়, তাহলে ছয়ের চেয়ে আমরা কী করবো? কম নিতে পারি, তো চার একে চার এরকম নিতে পারি। চার দুগুণে আট, আট কিন্তু আবার বেশি হয়ে যায়, আমরা কি লিখবো? চার একে চার, তাহলে চার একে চার লিখলাম।
এবার বিয়োগ করো, ছয় থেকে চার চলে গেলে কত থাকে? দুই, আর শূন্য নিয়ে আসো নিচে, এই তো। এবার বিশ রয়েছে, তা চারের নামতে পড়ো, এটা মিলানোর চেষ্টা করো। চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ। দেখো পঁচিশ কিন্তু চারে চার পাঁচে বিশ কিন্তু আমরা পাইছিলাম, চার বিশ তো মিলে গেছে না, তাহলে পাঁচ কত? পাঁচ হবে এখানে। চার পাঁচে কত? বিশ। এই তো আমরা বিশ লিখলাম। এরপর বিশ থেকে যদি বিশ বিয়োগ করি তাহলে কত হয়? শূন্য। আচ্ছা, তাহলে পাঁচ নং অ্যান্সার কত আমাদের? পনেরো। কত? পনেরো। তো তোমরা পনেরো এখানে লিখবে, এরকমভাবে অঙ্কগুলো করবে। এরপর আমাদের ছয় নংয়ে দেখো রয়েছে তিয়াত্তরকে আমরা নয় দিয়ে ভাগ করব। কি করব? ভাগ করব। তাহলে আমাদের নয় লেখো সংখ্যাটি এবং তিয়াত্তরটি তিয়াত্তর সংখ্যাটি ও লিখো। এবার নামতে পড়ো, নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ সাতাইশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি। দেখো একাশি কিন্তু তিয়াত্তর চেয়ে বেশি হয়ে যায়, আর যদি আমরা আট নয় দিয়ে দিই তাহলে বেশি হয়ে যায়, আর যদি আমরা আট দিয়ে দিই তাহলে কত হয়? বাহাত্তর। আট নং বাহাত্তর, মানে আট আর নয়কে যদি আমরা গুণ করি তাহলে বাহাত্তর হয়। তাহলে এখানে আট নিব, তাহলে আমাদের নিচে হবে বাহাত্তর। এবার তিন থেকে দুই বিয়োগ করো তাহলে কত হয়? এক। এই তো আমাদের ভাগফলটি কত হলো? আট। ছয় নংয়ের অ্যান্সার কত হবে আমাদের? আট হবে। কত? আট। তোমরা তাড়াতাড়ি এখানে লিখতে পারো। এবার সাত নংয়ে দেখো রয়েছে চৌরাশিকে আমরা ছয় দিয়ে ভাগ করব। চৌরাশিকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে দেখো আমাদের ফল ফলাফল কত আসে। দেখো ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, মানে আটের চেয়ে বেশি হয়ে যায়, তাহলে কত নিতে পারি? ছয় একে ছয়, এক নিতে পারি। তাহলে ছয় একে ছয় যদি নিই তাহলে আমাদের কত আসে? দুই। আট থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে কত হয়? দুই। এবার আমরা নিয়ে আসলাম চার নিচে, তাহলে এবার ছয়ের নামটা পড়ো, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, কত? চার ছয় চব্বিশ। তাহলে আমরা চার ছয় চব্বিশ যদি নিই, এই তো আমাদের ফলাফল কত হলো? চোদ্দো। এবার ধরো চব্বিশ থেকে যদি চব্বিশ আমরা বিয়োগ করি তাহলে কত? শূন্য। আমাদের ফল আমাদের সাত নং ফলাফলটি কত হবে, মানে ভাগফল কত হবে? চোদ্দো। এখানে কত লিখবে তোমরা? চোদ্দো লিখবে। এবার দেখো আমাদের আট নংয়ে কি বলা রয়েছে, লেখা আছে একষট্টিকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। কি করব? ভাগ করব। তাহলে আমরা যদি একষট্টিকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে দেখো আমাদের কত আসে।
এই যে পাঁচ একে পাঁচ একবার নিব আমরা, পাঁচ একে পাঁচ একবার নিলে পরে আসছে দেখো আমাদের ছয় থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে এক, আবার এক আমরা নিয়ে আসলাম নিচে। এবার পাঁচ দুগুণে কত? দশ হয়, তাহলে আমরা দুই নিতে পারি, পাঁচ দুগুণে দশ, এই তো আমরা দশ লিখলাম। এরপর দেখো আমাদের এক রয়ে যায়, তাহলে আমরা ভাগফল কত? বারো। আট নং এর ভাগফল হচ্ছে বারো, কিন্তু একটি বাক্সেস কি থাকে। আচ্ছা, এটাই আমাদের আট নং উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।